আপনি যদি সরকার গঠন করতে চান নির্বাচনে জিতে, তাহলে আপনাকে অবশ্যই ভোটের পরিমাণ বেশি থাকতে হবে। সেটা মাঠের যেই পরিস্থিতি বা ভোটের মাঠের যেই অবস্থা সেটা বিন্যাস করতে হবে। সেই বিন্যাস অনুযায়ী দেখতে হবে যে আপনি সেখানে কত পরিমাণ ভোট পান, বিগত সময় আপনি কত পরিমাণ ভোট পেয়েছেন, এই বিষয়গুলো রেশিওগুলো আপনাকে জানতে হবে। কিন্তু আমরা যদি সেই বিষয়টা জামাতের ক্ষেত্রে প্রয়োগ করি, সেখানে আমরা দেখি যে জামাত এই রেশিও থেকে যোজন যোজন দূরে অবস্থান করেছে। কেননা আপনি দেখেন যে জামাত যে ক্ষমতায় আসার দাবি রাখে, তারা বলে যে তাদের প্রচুর পরিমাণে ভোট আছে, তারা এককভাবে ক্ষমতায় আসবে ইত্যাদি ইত্যাদি, বা তারা যে 10 দলীয় জোট করেছে বা 11 দলীয় জোট তাদের রয়েছে, সেই জোটের অনুযায়ী তারা এখানে ক্ষমতায় আসবে, এরকম কথাবার্তা তাদের পক্ষ থেকে শোনা যায় বা তাদের আচরণে দেখা যায়। কিন্তু আদতে কি সম্ভব কিনা, তাদের ভোটের পরিমাণ কেমন ছিল বিগত সময়ে এবং কত পার্সেন্ট ভোটার বা কতটা সিট তারা পেয়েছে বিগত সময়ে, এই সমস্ত বিষয়গুলো দর্শক আমরা আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন শুরু করা যাক। দর্শক, আমরা যদি বাংলাদেশের যেই প্রেক্ষাপট বা বাংলাদেশের যে পিছনের ইতিহাস সেদিকে যদি তাকাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে জামাত কি পরিমাণ ভোট সেখানে পেয়েছে। আমরা যদি এই যে পিছনের যে ইতিহাসের দিকে তাকালে আমরা দেখি পঞ্চম জাতীয় সংসদের জামাত 10 থেকে 12% বা 12-13% ভোট পেয়েছে, যেখানে আওয়ামী লীগ প্রায় 40% প্লাস ভোট প্রায়শই পেত, এমনকি বিএনপি 30% প্লাস ভোট পেত। সেখানে জামাত মাত্র 12% বা 13% ভোট পেয়েছে সর্বোচ্চ এটা। কিন্তু এখন এই 12-13% ভোট পেয়ে তারা সর্বোচ্চ যেই পিছনের ইতিহাসের রেকর্ড অনুযায়ী তারা সর্বোচ্চ 18টা সিট পেয়েছে। এখন এই 18টা সিট পাওয়া একটা দল সেখানে এই মুহূর্তে যে 300টা আসন কিভাবে জয়লাভ করবে বা 300টা আসন কিভাবে জিতবে, এটা আসলে সাধারণ ব্যক্তি হিসেবে আমার মাথায় আসে না। কিভাবে জামাত নিজেরা এককভাবে সরকার গঠনের কথা বলে সেটাও আমার মাথায় আসে না। এখন এটা জামাত কি আসলে যে যেটা বলে যে এখানে সিলপিটানের যে বিষয়টা, তারা কি সিলপিটাবে যে ভোটের ময়দানে তারা কেন্দ্র দখল করবে? তাহলে যদি এটা হয় তাহলে হয়তো বা সম্ভব, কিন্তু সেক্ষেত্রেও একটা বিষয় বিবেচনা করতে হয়। আপনার শক্তির বিষয়টা এখানে বিবেচনা করতে হবে। আপনি যদি এই যে কেন্দ্র দখল করতে চান সেক্ষেত্রে আপনার পেশি শক্তি দেখতে হবে, আবার প্রশাসনিক শক্তিও কিন্তু সেখানে কার্যকরের বিষয় রয়েছে। এখানে আপনি পেশি শক্তি দেখাবেন, প্রশাসন যদি সেখানে আপনাকে ছাড় না দেয় তাহলে সেটা আপনি পারবেন না। এখন পেশি শক্তিও লাগবে, আবার প্রশাসনিক শক্তিও লাগবে। এখন সেই তুলনায় অবশ্যই বিএনপিকে আপনি এগিয়ে রাখতে হবে, কেননা আপনি বাংলাদেশের রাজনীতিতে যে দুইটা দল দেখবেন, একটা বিএনপি একটা আওয়ামী লীগ। এখন এই দুইটা পক্ষ যদি শিল্পীটা তাহলেই দুই পক্ষের ভিতরে হাতাহাতি হবে বা দুই পক্ষ এক পক্ষ আরেক পক্ষকে বাধা দেবে। কিন্তু বর্তমান যেই রাজনৈতিক প্রেক্ষাপট বা বর্তমান যেই নির্বাচনকালীন যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, সেখানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় আওয়ামী লীগ সেখানে অনুপস্থিত। এখন আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি এককভাবেই ধরতে গেলে আপনার যেটা যেন ভোটের মাঠ দখলে রাখবে, এটা বোঝা যায়। এখন সেখানে জামাত কতটা এখানে বাধা দিতে পারবে বা জামাত কতটা এখানে ডাল হয়ে দাঁড়াতে পারবে সেটা প্রশ্নবিদ্ধ। কেননা জামাতের ওই পরিমাণ শক্তি সামর্থ্য নেই। হ্যাঁ, এখন আপনি দু একটা ঘটনা দেখে সেটা বলতে পারবেন যে ভাই জামাত তো অমুক জায়গায় এই যে বিএনপি প্রার্থীকে আটকিয়ে দিয়েছে, বা ওইখানে জামাত ভালো কিছু করতেছে। হ্যাঁ, একরকম দু একটা ঘটনা বিচ্ছিন্ন এটা থাকতে পারে, কিন্তু বিএনপির মতো এত বড় দলের কাছে জামাত আসলে পাত্তা পাবে না, এটা সঠিক। এখন এটা হয়তো আপনি মানতে পারেন বা আপনি নাও মানতে পারেন। এখন আপনি যদি বাস্তবতার দিকে তাকান, বিএনপির সাথে শক্তিতেও কুলাবে না, বা প্রশাসনিক দিকটার ক্ষেত্রে সেখানে হয়তো একটু প্রশ্নবিদ্ধ থাকে। কেননা আওয়ামী লীগ সরকার পতনের পর আমরা আওয়ামী লীগ, বিএনপি এবং জামাতের পক্ষ থেকে যেরকম পরস্পর বিরোধী বক্তব্য দেখতে পাচ্ছি, সেটা জামাত প্রায়শই বলে যে প্রশাসনের সকল জায়গায় বিএনপি তাদের লোক বসিয়েছে, বিএনপি বলে যে জামাতের সকল লোক তারা প্রশাসনিক এবং বিভিন্ন যে সরকারি বিভিন্ন পদ পদবিতে তারা বসিয়েছে বা সচিবদের মানে সচিব বা প্রশাসনিক জায়গাতে বসিয়েছে। এখন এরকম পরস্পর বিরোধী বক্তব্য আমরা দেখতে পাচ্ছি। এখন বাস্তবতার দিক থেকে তাকালে আসলে দেখা যায় যে জামাতের অনেক প্রশাসনিক ব্যক্তিগণ জামাতের পক্ষের লোক হিসেবে আমরা দেখি। এমনকি যারা উপদেষ্টাদের এই যে মানে পিএস বা এরকম পর্যায়ের বা সহকারী এরকম পর্যায়ের যে সমস্ত ব্যক্তিগণ রয়েছেন, এরা অধিকাংশই জামাত মানসিকতার বা জামাতের সমর্থক গোষ্ঠীর বলে হিসেবে পরিচিত। এখন এখানে হয়তো বিএনপি পিছিয়ে কিছু পিছিয়ে থাকতে পারে, কিন্তু মাঠের রাজনীতিতে বা পেশি শক্তির দিক থেকে যদি তাকান সেক্ষেত্রে বিএনপি অবশ্যই আগানো। এই পেশি শক্তিতে বিএনপির সাথে জামাত কুলিয়ে উঠবে না, এটা কনফার্ম। এখন এই অবস্থাতে যে জামাত যেন আসলে যেন একটা নির্বাচনে জয়লাভ করে সেখানে সরকার গঠন করবে, এটা আসলে অলীক একটা স্বপ্ন হিসাবে আমার কাছে মনে হয়। এখন এই অলীক স্বপ্ন নিয়ে জামাত হয়তো সাময়িক সময়ের জন্য আত্মতুষ্টি বা আত্মসন্তুষ্টি পাবে। তারা ওই যে সমান সুযোগ সুবিধা চায় যে তারেক রহমান যেরকম গাড়ি ব্যবহার করে তাদেরকেও ওইরকম গাড়ি ব্যবহার করতে হবে বা গাড়ি দিতে হবে। তারেক রহমান সাহেব যেরকম সুযোগ সুবিধা পায় জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকেও ওইরকম সুযোগ সুবিধা দিতে হবে, এরকম কথাবার্তা আমরা দেখেছি। এখন এরকম কথাবার্তার পরিপ্রেক্ষিতে বা পরবর্তীতে তারেক রহমান জবাব হিসেবে যে কথা বলেছেন সেটাও আমরা দেখেছি। তারেক রহমান বলেছেন যে হ্যাঁ, আমার থেকে বেশি সুযোগ সুবিধা তাকে দেন, আমার সমস্যা নাই, হ্যাঁ তাদেরকে আরও নিরাপত্তা বাড়ায় দেন, আমাদের সমস্যা নেই, এরকম কথাবার্তা কিন্তু বলেছে তারেক রহমান। এটা হয়তো তারেক রহমান বিরক্তি হয়ে এরকম কথা বলছে। এখন এই যে না বিরক্ত হয়ে অনেকে এরকম কথা বলে। এখন এই যে আপনি দেখেন যে জামাত আসলেই কি ক্ষমতা আসার মতো ওইরকম শক্তি জামাতের আছে কিনা। এখন আমার বিশ্লেষণ অনুযায়ী জামাতের ওরকম শক্তি নাই, বা অন্যান্য বিশ্লেষণ বা অন্যান্য বিশেষজ্ঞদের যে বিশ্লেষণ বা রাজনৈতিক বিশ্লেষকদের যে সমস্ত আলোচনা, সেখান থেকে এটি প্রমাণিত হয় জামাত এককভাবে ক্ষমতায় আসার দাবি রাখে না। তবে এটা হবে, জামাত যেমন আগে সর্বোচ্চ 18টা সিট পেয়েছে, এবার হয়তো 30টা সিট পাবে, এরকম হইতে পারে। যে জামাতের আমির তো আপনারা জানেন যে তারেক রহমানের সাথে বিশেষ করে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে শোক জানাইতে যখন জামাতের আমির বা জামাতের শীর্ষ পর্যায়ের একটা দল তারেক রহমানের সাথে বৈঠক করলো। বৈঠকের পরে বের হয়ে আমরা দেখেছি যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান যে কথা বলেছিলেন যে তারা মানে তার ভাষ্যটা এরকম যে আমরা ভাগাভাগি সরকার গঠন করব বা জাতীয় সংস্কার সরকার গঠন করবো ইত্যাদি ইত্যাদি এরকম কথাবার্তা। অর্থাৎ এখানে হারি বা জিতি সেটা কোনো ম্যাটার না, এখানে আমরা যে জাতীয় সরকার গঠন করবো অর্থাৎ ভাগাভাগির একটা সরকার গঠন করবো এরকম। এখন বিএনপি কি আসলে ওই ভাগাভাগি সরকার গঠন করতে কতটা প্রস্তুত বা বিএনপি আসলে এরকম ভাগাভাগি সরকার গঠন করতে দিবে কিনা সেটাও এখানে দেখার বিষয়। আর যদি আন্তর্জাতিকভাবে যদি আমরা তাকে আসলে আন্তর্জাতিক বিভিন্ন মহলগুলো আসলে বাংলাদেশের এরকম একটা ভাগাভাগি নির্বাচনে চাচ্ছে, তারা এখানে একটা ঝুলন্ত পার্লামেন্ট চাচ্ছে। যে ঝুলন্ত পার্লামেন্ট থাকলে বিদেশি শক্তিগণ তাদের সুবিধা হবে। এখানে আমেরিকা বলেন বা চায়না বলেন বা পাকিস্তান বলেন, এই সমস্ত পক্ষগুলোর জন্য একটা এখানে ঝুলন্ত পার্লামেন্ট হলে তাদের সুবিধা। কেননা যখন ঝুলন্ত পার্লামেন্ট হবে তখন এখানে মানে যে সমস্ত রাজনৈতিক পক্ষগণ থাকবে তারা তাদের ডিসিশনগুলো এককভাবে নিতে পারবে না। আর ডিসিশনগুলো এককভাবে নিতে না পারলে দেশের ভিতরে একটা অস্থিতিশীল বা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে। আর যখন ওই যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় তখন ওই যে পেশি শক্তি বা বড় বড় শক্তিগণ বিশ্বের যে আপনার যে যুক্তরাষ্ট্র বলেন বা চায়না বলেন, এই সমস্ত শক্তিগণ তাদের যে চাওয়া পাওয়া আছে ওই চাওয়া পাওয়া তাদের আদায় করে নিতে সহজ হবে। সুতরাং এই জন্য বিদেশি শক্তিগণ সবসময় একটা এখানে ঝুলন্ত পার্লামেন্ট বা অস্থিতিশীল একটা সরকার চাবে। এখানে সরকারের ভিতরে যাতে স্থিতিশীল না আসে এই বিষয়ে তারা চেষ্টা করবে। কিন্তু তারা মুখে প্রায়শই বা সবসময় বলবে মানবাধিকার, গণতন্ত্র ইত্যাদি ইত্যাদির কথা তারা বলবে, কিন্তু আইনের শাসনের কথা বলবে, কিন্তু আসলে তারা তাদের স্বার্থের কথা, এই গণতন্ত্র, মানবাধিকার বা অন্যান্য এই কথা আড়ালে মূলত থাকবে যে এখানে তাদের যে ব্যক্তি স্বার্থ বা তাদের নিজ মানে বিদেশি শক্তিগুলোর নিজ স্বার্থের কথাই থাকবে আসলে। এখন বাংলাদেশে যে বিএনপি এখন এই কতটা এই সমস্ত বিষয়ের জন্য প্রস্তুত সেটা এখন দেখার বিষয়। আর জামাত আসলে এই যে ভাগাভাগি সরকারে তারা কতটা পারফরমেন্স করতে পারবে সেটা হয়তো 12 তারিখের পরে আমরা দেখতে পারবো বা বুঝতে পারবো। এখন সব কিছু মিলে আসলে যে অবস্থা হচ্ছে সেই অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা এটা বলতে পারতেছি বা এটা বুঝতে পারতেছি যে আগামী নির্বাচনের যেই যারাই জয়ী হোক তারা এখানে একটা ভাগাভাগি সরকার বা কোয়ালিশন সরকার গঠন করতে হবে। এখানে জামাত এখানে ভালো একটা পজিশনে থাকবে। এখানে জামাত ভালো পজিশনে বলতে জামাত জয়লাভ করবে আমি কিন্তু সেটা বোঝাচ্ছি না। এখানে জামাত যেমন ওই যে আগে বলেছি যে আগে পূর্বে যেমন জামাত সর্বোচ্চ যে 18টা সিট পেয়েছে, এখানে হয়তো 30টা 32টা সিট পেতে পারে। এখন এই 30টা 32টা সিট নিয়ে তারা হয়তো মানে তাদের যে ক্ষমতা বা দাপট তারা সেটা দেখাবে, সগৌরবে তারা দেখাতে চেষ্টা করবে। তো ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমাদেরকে যদি আপনারা ফলো করতে চান ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম টিকটকে এনায়েত হোসেন নামে দেখতে পারেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনার পছন্দ হয় তাহলে লাইক কমেন্ট করতে পারেন। আর আপনাদের কোনো মতামত থাকলে তাও কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করতে পারেন যাতে আপনাদের বন্ধু বান্ধবরা দেখতে পারে। সেই জন্য ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।